আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেল যাচ্ছে মুন্সিগঞ্জে, যাচ্ছে হচ্ছে রাসেল ভাইপারের কাছে। তো রাসেল ভাইপার না, রাসেল ভাইয়ের কাছে যাচ্ছে। তো রাসেল ভাইয়া চেয়েছেন হচ্ছে মুন্সিগঞ্জ থেকে হচ্ছে ভেগার এই পপুলার helmet টি এবং পপুলার গ্রাফিক্স হচ্ছে ব্ল্যাক। আমার কালো মনে যেমন সাদা দাগ নাই, সেরকম একটু হচ্ছে এটা কালো মনে vega লেখাটা সাদা আছে। তো এটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের অনলাইনে হচ্ছে পার্সেল এবং হচ্ছে কিটার নাম কন্ডিশন চার্জ দুটোই আমাদের। তো নিশ্চিন্তে হচ্ছে নিতে পারেন যে কোনো helmet. আর ভেগার হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে dot আইএসআই এবং বিএসটি অনুমোদিত এবং স্বল্প বাজেটের মধ্যে বেশ চকাম একটা helmet বলা যায়। আর ভেগার আমাদের এই মুহূর্তে অল্প কিছু কালেকশন আছে, অনেক একবার দেখা যায়। তো লাস্ট এই কয়টাই হচ্ছে গ্রাফিক্স আছে, এখনো বাংলাদেশে সেরকম গ্রাফিক্স ঢুকতেছে না। তো আপাতত এই কয়টা হচ্ছে স্টকে আছে। এর যখন নতুন স্টক আসবে অবশ্যই আমরা লাইভে চলে আসবো, তখন আপনারা দেখতে পারবেন যে ভেগার আর কি কালেকশন আছে। তো ভেগার হচ্ছে ব্ল্যাকেরও স্টক প্রায় শেষের দিকে। যারা হচ্ছে ব্ল্যাক লাভার তারা হচ্ছে ম্যাট এবং গ্লোসি দুটাই আমাদের আছে। যে কোনো সময় নক দিয়ে নিতে পারেন, অর্ডার দিবার পারেন, যে কোনো সময় নিবার পাবেন না, কারণ হচ্ছে পাঁচটার পর পরিবহন নেয় না। তো সবাইকে চকাম ভালোবাসা bike zone এর শুরু থেকে আজ পর্যন্ত সাপোর্ট দেওয়ার জন্য, এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। Love you two.